আগের ভিডিওতে আলোচনা করেছি হাতে কি কি রেখা থাকলে সময়ের পরিবর্তন আসে, সে ভিডিওটি অবশ্যই দেখে আসবেন, লিঙ্ক ডিসক্রিপশনে। আজ তারই ধারাবাহিকতায় জানাতে চলেছি এই রেখাগুলো আপনার হাতে থাকলে বদলে যাবে ভাগ্য। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকলো। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। তো শুরু করছি মূল আলোচনা। কেতুর স্থান থেকে যে রেখাটি সোজা বরাবর শনির ক্ষেত্রে গমন করে এটাকে ভাগ্যরেখা বলে। ভাগ্যরেখা বিভিন্ন জায়গা থেকে উঠতে পারে, বিশেষ করে কেতুর স্থান থেকে উঠতে পারে, রাহুর ক্ষেত্র থেকে উঠতে পারে, চন্দ্রের ক্ষেত্র থেকেও উঠতে পারে, শুক্রের ক্ষেত্র থেকে উঠতে পারে, আয়ুরেখা শিরোরেখা বিভিন্ন জায়গা থেকে উঠতে পারে। তবে এটা আপনাকে খেয়াল করতে হবে ভাগ্যরেখা শুরু হয়েছে কোথা থেকে, তার উপর নির্ভর করেই কিন্তু ফলাফল নির্দেশ করা হয়ে থাকে। হাতের এই জায়গাটি হচ্ছে রাহুর ক্ষেত্র। যদি আপনার ভাগ্যরেখা এখান থেকে ওঠে তাহলে 28 থেকে 35-এর ভিতরে আপনার ভাগ্য উন্নতি নির্দেশ করে। আপনি 28 থেকে 35-এর ভিতরে ধনী হতে পারবেন যদি আপনার ভাগ্যরেখাটি অত্যন্ত স্পষ্টভাবে তৈরি হয়। চন্দ্রের ক্ষেত্র থেকে ভাগ্যরেখা উঠলে পরিবারের সাহায্যে লাইফে উন্নতি নির্দেশ করে। এরা ব্যবসা করে অথবা প্রাইভেট সাইডে চাকরি করে জীবনে উন্নতি লাভ করে থাকে। অনেকে মডেলিং অথবা অভিনয় করেও ভালো উন্নতি করে থাকে। এবার জানাবো যারা মধ্যবয়স থেকে জীবনে উন্নতি লাভ করে থাকে। যদি ভাগ্যরেখা শিরোরেখা থেকে ওঠে, অর্থাৎ মস্তিষ্ক রেখা থেকে ওঠে, তাহলে ঠিক 35 থেকে 36 বছরের পর থেকে জীবনে উন্নতি দেখা দেয়, অর্থাৎ ভাগ্যের পরিবর্তন দেখা দেয়। নিজের প্রচেষ্টার মাধ্যমেই জীবনে সাফল্য লাভ করে থাকে। এরা 35 থেকে 56 বছরের ভিতরেই কিন্তু ভাগ্যের উন্নতি করে থাকে। অর্থাৎ জীবনের অর্থকড়ি বা মান সম্মান যাই বলেন না কেন, এগুলো 56 বছরের ভিতরেই কিন্তু সে তৈরি করে ফেলে। ভাগ্যরেখা যদি আয়ুরেখা থেকে ওঠে, তার পিতামাতার ইচ্ছার বিরুদ্ধে দাঁড়িয়ে তার ভাগ্যের পরিবর্তন আনবে। তার প্রথম জীবন ততটা উন্নতভাবে না কাটলেও 40 বছর বয়সের পর আর্থিক বিষয়ে প্রতিষ্ঠা অর্জন করে থাকে। জীবনটা যে কুসুম শয্যা নয় তা সে হাড়ে হাড়ে উপলব্ধি করে। তার বাস্তবতা সবসময় তাকে চাঙ্গা করে রাখে। আপনার হাতে যদি ভাগ্যরেখা আয়ুরেখার নিচের অংশ থেকে ওঠে, সোজা বরাবর হৃদয় রেখাকে ভেদ করে চলে যায়, তাহলে সেই ব্যক্তি নিজের পরিশ্রমের দ্বারা 30 বছরের পর আমূল ভাগ্যের পরিবর্তন আনতে পারবে। বৃহস্পতি যদি খুব উঁচু হয়, সেখানে যদি ক্রস চিহ্ন লক্ষিত হয়, তাহলে সে ধনী হতে পারবে। তবে এই প্রসেসটা অবশ্যই সৎকর্মের দ্বারাই সে করে থাকবে।
ভাগ্যরেখা যদি মাঝপথ থেকে শুরু হয় এবং সেখান থেকে কোনো শাখা রেখা আয়ুরেখাকে স্পর্শ করে, তাহলে ওই বয়সে জাতকের উপরে সংসারের বোঝা এসে পড়ে। বিশেষ করে এই সংসারের বোঝাটাই তার জীবনে উন্নতির একটি লক্ষণ, কারণ সে যাই করুক না কেন তার পাশাপাশি অন্যান্য ইনকামের সোর্স কিন্তু সে খুলবে এবং সেই সোর্সের মাধ্যমেই কিন্তু সে জীবনে অনেক বড় উন্নতি সে করে থাকবে। সো এই রেখাটি কিন্তু খুবই শুভ একটি লক্ষণ, কারণ এখানে একটি ত্রিভুজ চিহ্ন কিন্তু তৈরি হয়েছে, যেটাকে নির্দেশ করে যে আপনি অর্থকড়ি সঞ্চয় করতে পারবেন এবং সেই প্রসেসটা আপনি তৈরি করে নেবেন। যদি আপনার হাতে ভাগ্যরেখার মূল ভাগে মিনপুচ্ছ চিহ্ন থাকে তাহলে এটা খুবই শুভ। খুবই অল্প বয়স থেকেই আপনার ভাগ্যের উন্নতি হয়ে থাকবে এবং খুবই অল্প বয়স থেকে আপনার জীবনে এক এক করে এক এক ধাপে ধাপে আপনি উন্নতি করতে পারবেন। এই চিহ্নটি অত্যন্ত শুভ চিহ্ন। প্রাচীন কিছু গ্রন্থাদি রয়েছে যেখানে এই চিহ্নের উল্লেখ রয়েছে। হাতে যদি ভাগ্যরেখার কোনো শাখা রেখা শুক্রের ক্ষেত্রে প্রবেশ করে তবে তা সুখের সূচনা করে। এমন রেখাযুক্ত ব্যক্তি বিরাট ধনী হয়ে থাকে, জীবনে সুখ স্বাচ্ছন্দ্য লাভ করে থাকে, এদের জীবনটা ভোগবিলাসে পূর্ণ থাকে। হাতে জপ চিহ্ন থাকা অত্যন্ত অশুভ। ভাগ্যরেখায় যদি জপ চিহ্ন থাকে তাহলে খেয়াল করতে হবে কোন সময় জুড়ে রয়েছে, সেই সময় জুড়ে আপনার খুব খারাপ সময় চলবে, অর্থকড়ি জমবে না, টাকা পয়সা নষ্ট হবে, বিভিন্নভাবে আপনার ভাগ্যের উন্নতি হবে না ওই টাইমটা জুড়ে। তবে জপ চিহ্নটি গভীর স্পষ্ট হলে এতে সমস্যা নেই, যদি দুর্বল হয় তাহলে সেক্ষেত্রে খুবই খারাপ। যদি এই জপ চিহ্নটি মৎস্য আকার ধারণ করে তাহলে এটা অত্যন্ত শুভ লক্ষণ। এই মৎস্যধারী ব্যক্তিরা জীবনে অত্যন্ত উন্নতি করে থাকে। বিশেষ করে কেতুর স্থানে যে মৎস্য চিহ্নটি তৈরি হয় সেই চিহ্নটি অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। হাতে যদি জোড়া ভাগ্যরেখা থাকে এক্ষেত্রে খুবই ভালো, আপনি ধনী হতে পারবেন। যেখান থেকে জোড়া ভাগ্যরেখা শুরু হবে সেই বয়স থেকে বদলে যাবে ভাগ্য এবং আপনার জীবনের মোড়টাই যেন চেঞ্জ হয়ে যাবে। এই বিষয় নিয়ে পরবর্তীতে আমি একটি ভিডিও নিয়ে আসব, সেই ভিডিওতে অবশ্যই আপনাদের প্রমাণ দেখাবো যে এই ধরনের জোড়া ভাগ্যরেখা থাকলে আসলে একটা ব্যক্তির উপরে কী ধরনের প্রভাব ফেলে। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে একটি লাইক করতে পারেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন। আসছি নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দরভাবে জীবনযাপন করবেন এই প্রত্যাশায়। ধন্যবাদ।